একজনের সাথেই কথা বলাটাকে অভ্যাস বানিয়ে ফেলার মতো বাজে ব্যাপার আর নেই। সেই মানুষটার সাথে কথা বলা বন্ধ হয়ে গেলে আর ভালো লাগে না। কথা বলার মতো অনেক মানুষ থাকলেও কারোর সাথেই কথা বলে শান্তি লাগে না। কারোর মেসেজের রিপ্লাই দিতে ইচ্ছে করে না, কাউকে নক দিতেও ইচ্ছে করে না। সারাক্ষণই অশান্তি লাগে। আমাদের কথা জমানো ডাক বাক্সটা হারিয়ে গেলে আমরা কথা বলতে না পারার কষ্টে ভুগতে থাকি। কাউকে আর তার মতো মনে হয় না, অন্য কারোর সাথে কথা বলতে গেলেও তার কথা মনে হয়। সেই মানুষটাই ইনবক্স থেকে সরে গেলেও মন থেকে সরে না, সরাতে পারি না। অভ্যাস খারাপ জিনিস, খুবই খারাপ।